কিছু সকাল শুরু হয় নীরবতায়। তেরো ডিসেম্বর দু তেমনই একটি সকাল ছিল সুদানের আবেই অঞ্চলে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে bangladesh সেনাবাহিনীর শান্তিরক্ষীরা তখনও তাদের দৈনন্দিন দায়িত্বে ব্যস্ত। তাদের কাজ যুদ্ধ থামানো, মানুষ বাঁচানো, শান্তি রক্ষা করা। হঠাৎ আকাশ থেকে নেমে আসে সন্ত্রাস। বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর পরিচালিত ড্রোন হামলায় কেঁপে ওঠে কাদুগলি লজিস্টিক্স বেস। শান্তিরক্ষীদের সেই ঘাঁটিই পরিণত হয় রক্তাক্ত বাস্তবতায়। এই সন্ত্রাসী হামলায় কর্তব্যরত অবস্থায় bangladesh সেনাবাহিনীর ছয় জন শান্তিরক্ষী শহীদ হন, আহত হন আরও জন। তারা কেউ যুদ্ধ চাননি, তারা চেয়েছিলেন শান্তি। কিন্তু শান্তির দায়িত্ব নিতে গিয়ে তাদের সামনে এসেছিল মৃত্যু। হামলার পরপরই আহতদের চিকিৎসা নিশ্চিত করা হয়। আজ তারা সবাই শঙ্কামুক্ত। শারীরিক ক্ষত সেরে উঠছে, কিন্তু এ ভয়ানক স্মৃতি থেকে যাবে। আর যারা ফিরবেন না, তারা ফিরছেন পতাকায় মোড়া কফিনে। বিশ ডিসেম্বর দু bangladesh এর মাটিতে পা রাখবে শহীদদের নিথর দেহ। রাষ্ট্রীয় সম্মানে জানানো হবে শেষ সালাম, কিন্তু নীরবে ভিজবে স্বজনদের চোখ। এই শহীদরা শুধু সেনা সদস্য নন, তারা bangladesh এর প্রতিনিধি, তারা মানবতার সৈনিক। তাদের আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয়, শান্তি বিনামূল্যে আসে না। শান্তির পেছনে থাকে রক্ত, সাহস আর আত্মত্যাগ। তোমাদের সেই আত্মত্যাগ bangladesh কখনো ভুলবে না। তোমাদের প্রতি গভীর শ্রদ্ধা, হে বীর শহীদেরা।